আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের অংশগ্রহণে এবং দাসপুর ১ ব্লকের প্রশাসনের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল দাসপুর ১ ব্লকের অফিস প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন দাসপুর ১ ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস, সভাপতি সুকুমার পাত্র, সহ সভাপতি সুজাতা সিং, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, পঞ্চায়েত সদস্যা ও সাগরপুর হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি কণিকা হাইত প্রমুখ সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণ। উল্লেখ্য, এখন রক্তদান শিবির একটি সামাজিক দায়বদ্ধতা ও মানবিকতার অবিচ্ছেদ্য অংশ হিসাবে পরিচিত হয়েছে। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি সুকন্যা মণ্ডল।
আজকে যেভাবে মেয়েরা পারছে, আজকে ট্রেন চালানো, প্লেন চালানো এবং মেয়েরা আজকে মা কখনো গর্ভধারিণী মা, কখনো তারা দুর্গা, কখনো অসুর না। আজকে সব কিছুই কিন্তু অর্ধেক নারী, অর্ধেক পুরুষ। সেটাই আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সেটাই তিনি করে দিয়ে গেছেন, করেছেন। আজকে দেখুন, আজকে যেভাবে আমরা অর্ধেক যে ভোটারে আমরা যে
প্রাসঙ্গিক দিন আজকে নারীদের দিবস, সব নারীরাই রক্তদান করছেন, এটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়কে, বিডিও সাহেবকে, সহকারী সভাপতি মহাশয়কে, এমএলএ ম্যাডামকে এবং যারা আজকে রক্তদান করছেন তাদের সবাইকে। খুবই একটি ভালো উদ্যোগ এবং মিডিয়ার পার্সনরা এসছেন এখানে অনেকেই এই ঘটনাটা সাক্ষী থাকার জন্য, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এভাবে যদি আমরা এগিয়ে আসি, দেখানো যাবে এবং এটা সত্যিই আমার খুব ভালো লাগছে। আজকে এই নারী দিবস উপলক্ষে শুধুমাত্র মহিলাদের রক্তদান শিবির সত্যি অন্যরকম বার্তা দিচ্ছে সমাজের জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি এবং সূচনা করছি রক্তদান শিবির।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মহকুমা শাসককে। শুধু রক্তদান শিবির নয়, আমাদের ব্লকের বিভিন্ন উন্নয়নমূলক বিভিন্ন প্রোগ্রামে এবং সাংস্কৃতিক প্রোগ্রামে উনি উপস্থিত থাকেন। আমি বিডিও সাহেবকে অনুরোধ করবো, আপনার তাড়া আছে, আপনি ডিএম অফিস যাবেন। আমাদের এখানে একজন রক্তদাতাকে আপনি এখানে সম্বর্ধনা জানিয়ে দেন।